নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL 2025-এর মেগা অকশান নিয়ে। আর মাত্র হাতে কটা দিন রয়েছে, তারপরেই কিন্তু আমরা IPL এর মেগা অকশান দেখতে পেতে চলেছি। তো সেই মেগা অকশানে আমরা কি কি দেখতে পাবো এবছরে সেগুলো তোমাদের জানাবো, কবে মেগা অকশান কোন সময় হবে সেগুলো জানাবো, এবং কারা সবথেকে দামি প্লেয়ার হতে চলেছে মেগা অকশানের সেই নিয়েও কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। খুবই ভালো একটা ভিডিও হবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আর অবশ্যই Sd unique sports তো যেরকম তোমরা সাপোর্ট করছো, তার সাথে সাথে SD family চ্যানেলটাকেও একটু সাপোর্ট করো। ওই চ্যানেলেও কিন্তু নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমরা পাবে, তো অবশ্যই কিন্তু সেই চ্যানেলটাকেও একটুখানি তোমরা সাপোর্ট করে দিও। তো এবার যদি আমরা মেন টপিক নিয়ে কথা বলি, IPL 2025-এর মেগা অকশান কিন্তু আমরা আর মাত্র কটা দিন বাদেই দেখতে পেতে চলেছি। তো মোটামুটি ডেট সবাই জানো, 24 এবং 25শে নভেম্বরই কিন্তু আমরা IPL এর মেগা অকশান দেখতে পেতে চলেছি। যেটা সময় ঘোষণা হয়েছে সেটা হচ্ছে দুপুরের দিকে, দুপুর 3টে থেকে মোটামুটি একদম শুরু হয়ে যাবে। তার আগে থেকে হয়তো আরও কিছু যেরকম প্ল্যানিং ফ্ল্যানিং হয় বা কথাবার্তা হয় সেগুলো চলবে, কিন্তু একদম অফিসিয়ালি শুরু হয়ে যাবে দুপুর 3টে থেকে। বুঝতেই পারছো টেস্ট রয়েছে, টেস্টও শেষ হবে, তারপর অকশান শুরু হবে। আর দেখবে কোথায়, সোনি স্পোর্টসের যেগুলো চ্যানেল রয়েছে, স্টার স্পোর্টসের যেগুলো চ্যানেল রয়েছে, স্টার স্পোর্টস চ্যানেল থেকে দেখতে পাবে। সেগুলো পরে তোমাদের জানিয়ে দেবো, বা সেই সময় আমরাও লাইভে থাকবো, ইত্যাদি ইত্যাদি হবে। এছাড়া তোমরা তো জিও সিনেমা থেকেও দেখতে পাবে। এটা গেল। এবার তোমরা মোটামুটি অকশানে যে সমস্ত প্লেয়াররা নাম দিয়েছিল সেখানটা তোমরা দেখেছিলে যে প্রায় 1500-এর উপর প্লেয়ার কিন্তু অকশানের জন্য নিজেদের নাম দিয়েছিল। এবার সেখান থেকে অতজন প্লেয়ার তো সুযোগ পাবে না, তোমাদের আগেই বলেছিলাম, মোটামুটি কেটে ছেঁটে 600 মতন প্লেয়ার হয়তো বা 700 মতন প্লেয়ার সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু অফিসিয়ালি যেটা আপডেট আসছে অতজন প্লেয়ারও নয়, তার থেকেও কিন্তু কম সংখ্যক প্লেয়ারকে কিন্তু আমরা অকশানে আসতে দেখব। তো সেই প্লেয়ারদের নিয়ে একটুখানি যদি আমরা একদম কথা বলি, তো টোটাল কিন্তু 574 জন প্লেয়ার আসতে চলেছে। সেখানে কিন্তু ক্যাপ্ট ইন্ডিয়ান প্লেয়ার 48 জন রয়েছে, ক্যাপ্ট ওভারসিজ প্লেয়ার মানে বিদেশি প্লেয়ার তারা কিন্তু রয়েছে 193 জন, অ্যাসোসিয়েট কান্ট্রির প্লেয়ার রয়েছে 3 জন, আনক্যাপ্ট ইন্ডিয়ান প্লেয়ার, এই রুলসটা যেহেতু এবারে এসেছে তো আনক্যাপ্ট ইন্ডিয়ান প্লেয়ার্স রয়েছে কিন্তু 318 জন, এর আগেও ছিল, শুধু এখন নিয়মটা একটু পরিবর্তন হয়েছে। আর আনক্যাপ্ট ওভারসিজ প্লেয়ার কিন্তু রয়েছে 12 জন। তো টোটাল কিন্তু এই 574 জন প্লেয়ার তারা কিন্তু অকশানে আসবে। এবার এই 574 জন প্লেয়ারের নাম কিন্তু পরপর ওইভাবে করা হবে না, সেখানেও কিন্তু বেশ কিছু সেট রয়েছে, সেই সেট অনুযায়ী হবে। প্রথম 116 জনের যে নাম রয়েছে সেই 116 জনের প্রথম হচ্ছে একদম অকশান হবে প্রথম দিন, আর দ্বিতীয় দিন হবে অ্যাক্সেলারেটার। মানে ব্যাপারটা হবে কি যে যে প্রত্যেকটা দল তারা তাদের পছন্দের মতন প্লেয়ারের নামের লিস্ট জমা দেবে, সেই নামগুলো যেরকম দলগুলো দিল সেই নামগুলোকে অকশানে নিয়ে আসা হবে, বাদবাকিগুলো আর হয়তো অকশানে আসবে না, সেই নামগুলো অকশানে আসবে এবং সেই নামগুলোকে নিয়ে তখন বিট করা হবে দ্বিতীয় দিনে। তো দুটো দিনই কিন্তু হাই ভোল্টেজ হতে চলেছে, কিন্তু প্রথম দিনেই আমরা মোটামুটি বুঝতে পেরে যাব, আমরা মোটামুটি জানতে পেরে যাব যে কারা সবথেকে দামি প্লেয়ার হলো। দ্বিতীয় দিনে হয়তো খুব একটা দামি প্লেয়ার নাও আসতে পারে, আবার আসতেও পারে, আসার সম্ভাবনাও রয়েছে। তো প্রথম যেটা set, marquee set, marquee player মানে তোমরা হয়তো ভাববে যে বিদেশি প্লেয়ার ইত্যাদি ইত্যাদি নয়, মার্কি প্লেয়ারের ব্যাপারটা একটুখানি তোমাদের বলে রাখি। মার্কি প্লেয়ার কিভাবে হয়, যখন প্রত্যেকটা দল ওই যে 1500 যখন প্লেয়ার ছিল সেখানে প্রত্যেকটা দল প্রত্যেকটা প্লেয়ারের জন্য জানিয়েছিল যে আমাদের এই প্লেয়ার লাগবে, সেইভাবে যেই প্লেয়ারদের ডিম্যান্ড সব থেকে বেশি, প্রত্যেকটা দলই কম বেশি চাইছে, 4টে 5টা 6টা 7টা দল চাইছে যখন যে আমরা এই প্লেয়ারকে নেবো, যাদের নামের উপর ওই বেশি পরিমাণ ইন্টারেস্ট থাকবে তারা হয় মার্কি প্লেয়ার। তো মার্কি প্লেয়ারের কিন্তু এবারে দুটো সেট রয়েছে, দুটো সেটে আমরা মার্কি প্লেয়ারদের দেখতে পাবো। তো প্রথমেই যদি আমরা প্রথম মার্কি প্লেয়ারের সেটটা নিয়ে কথা বলি, তো সেখানে মার্কি প্লেয়ারের সেটে কিন্তু বেশ কিছু আমরা বড় নাম দেখতে পেতে চলেছি। প্রথম নাম হচ্ছে যে জস বাটলার, সে কিন্তু মার্কি প্লেয়ার রয়েছে। Shreyas Iyer marquee player, Rishabh Pant সেও marquee player, Kagiso Rabada marquee player, আর আর্শদীপ সিং সেও মার্কি প্লেয়ার, এবং সেখানে রয়েছে সেট ওয়ানের 6 নম্বর প্লেয়ার হিসাবে মিচেল স্টার্ক। এরা কিন্তু ফার্স্ট সেটের মার্কি প্লেয়ার রয়েছে। এবং সেকেন্ড সেট আরও ছজন প্লেয়ার রয়েছে, সেখানেও কিন্তু ছজন মার্কি প্লেয়ার রয়েছে। সেখানে কিন্তু চাহালের মতন প্লেয়ারকে যেরকম দেখতে পাচ্ছি, Livingstone, David Miller, KL Rahul, Mohammed Shami এবং মোহাম্মদ সিরাজ। এরা হচ্ছে যে ব্যাটসম্যানই হোক বা বোলারই হোক সেরকম ব্যাপার নয়, এদের সব থেকে বেশি ডিম্যান্ড এই 12 জন প্লেয়ার। এই 12 জনের মধ্যেই কিন্তু আমরা হয়তো বিশাল দামি কোনো প্লেয়ারকে দেখতে পাবো। সেট ওয়ানের দিকে তাকালে সেখানে জস বাটলার, ঋষভ পন্থ, শ্রেয়াস আইয়ার রয়েছে, তো দারুণ হবে। আর সেকেন্ড সেটেও মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, লিভিংস্টনের মতন প্লেয়ার রয়েছে, তো দারুণ হবে। এরপর যেরকম তোমরা জানো যে ইন্ডিয়ান প্লেয়ারদের সেট আসবে, বিদেশি প্লেয়ারদের সেট আসবে, উইকেট কিপার ব্যাটসম্যানের সেট আসবে, ওপেনার, অলরাউন্ডার এবং bowler, spin bowler, fast bowler, সমস্ত রকম আলাদা আলাদা সেট করে টোটাল 117 জন প্লেয়ার বা 116 জন প্লেয়ার, যেটা 16 বা 17 পর্যন্ত যাবে যেটা শোনা যাচ্ছে, তো সেটা হচ্ছে প্রথমে অকশান হবে। তো অকশান কিন্তু দুর্দান্তভাবে জমতে চলেছে। আর এই অকশানে কিন্তু বড় নাম হিসাবে কিন্তু আমরা জোফরা আর্চারকে আমরা দেখতে পাচ্ছি না। জোফরা আর্চার সে কিন্তু আসছে না অকশানে, সে আইপিএলে অংশগ্রহণ করবে না। আর বেন স্টোকের ক্ষেত্রে বলেই দিয়েছিলাম সে আইপিএল খেলবে না, সে জানিয়ে দিয়েছে। জেসন রয় তার নামটাও নেই, তো ক্যামেরন গ্রিন তার নামটাও নেই, এইসব বড় বড় নামগুলোও কিন্তু নেই।
তো ওভারঅল যাদের নাম রয়েছে তাদের নিয়ে কিন্তু দারুণ একটা লড়াই আমরা অকশান টেবিলে দেখতে পেতে চলেছি। এবং প্রতিদিনই এবার আমরা আইপিএল নিয়ে ভিডিও দেবো, প্রত্যেকটা দলকে নিয়ে, সিএসকে আরসিবি নিয়ে প্রচুর তোমরা আপডেট জানতে চাইছো, সমস্ত দলের এবার প্ল্যানিং নিয়ে কথা বলবো, যেহেতু সেট আমাদের সামনে এসে গেছে। আর এই সেটটা কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে আমার ফেসবুক পেজে, সেখানে দিয়ে দেবো, সেখানে কিন্তু আরও ডিটেলে তোমরা বুঝতে পারবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।